কি সুন্দর লাগছে দিদিকে।
তোমরা আগের ভিডিও তো দেখেছো, আমার এই যে ছোট ননদ আজকে খুব সুন্দর লাগছে, সেজেগুজে বেরিয়েছে। আজকে আমরা কেনাকাটি করতে যাচ্ছি আমার বড় ননদের মেয়ের অন্নপ্রাশন, সেই উপলক্ষে। প্রথমে যেই দোকানে ঢুকেছিলাম অনেক বারবি ডলের সেট ছিল।
অলি
বারবি ডল এত দেখেছি চোখ ধাঁধিয়ে গেছে, তার মধ্যে একটি মিষ্টি বারবি ডল আমার পছন্দ হয়েছে আর সেটাই নিলাম। এরপর গিয়েছি অ্যাপোলো ফার্মাসিতে। ওখানে বেবিদের যা যা কিছু লাগে যাবতীয় body wash, body shampoo, Huggies, Cerelac যা যা লাগে সমস্ত কিছু ওখান থেকে কেনাকাটি করার পর এবার পেয়েছে আমাদের খিদে। আমরা বাইরে বেরাতেই দেখছি
হঠাৎ করে আমরা ধোয়াপুকুরে আমাদের সবার সাথে দেখা হয়ে গেল। ও মা, এই যে আমার বোন, এই যে আমার মেয়ে, এই যে আমার বোন। এই মা, সুমনদা চলে যাচ্ছে কেন?
এই যে আমার বন্ধু অলি, তার দিদি জলিদি, তার সাথে দেখা হলো। জলিদি, তার হাজবেন্ড এবং তার বান্ধবী মেয়ে সকলে মিলে আজকে এসেছিল। আর হঠাৎ দেখা হয়ে গেল, ভাবলাম এই সুযোগ ছাড়া যাবে না, সাডেন গেট টুগেদার আজকে করে নেওয়া যাক।
সুমনদা যেখানে সেখানে লাইভ হবে না। ভালো, ইয়াম্মি।
এই পুচকোটাকে বলো তো জলিদির মেয়ে, দেখতে দেখতে অনেক বড় হয়ে গেছে। তারপরে আমরা যেখানে গেলাম সেটা হলো মল্লিক বলে একটি দোকানে। আমরা স্ট্রিট ফুড লাভার, তাই স্ট্রিট ফুডটাকেই বেশি প্রেফার করি। দমদম ক্যান্টনমেন্ট গোরাবাজার বিখ্যাত গোলবাড়ি রেস্টুরেন্ট, ঠিক তার অপোজিটেই এই দোকানটি আছে ধোপাপুকুরের সামনে। তোমরা চাইলেও এখানে আসতে পারো। কেএফসির চিকেনের থেকে কম কিছু হয় না, এখানে চিকেনের ভালো ভালো আইটেম বানানো হয়। আমরা গিয়েই এখানে চিকেন পাকোড়া অর্ডার দিয়ে দিয়েছি আর শেয়ারেবল করে খেয়েছি। সবাই মিলে এখানে আড্ডা দিলাম, গল্পগুজব করলাম। আজকের দিনটা যেন কোনোভাবেই মিস করা যাচ্ছিল না। যাই হোক, অনেক কেনাকাটি এখনও বাকি আছে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। বাই।